আর কত ওয়েট করাবে? শীতের মধ্যে বিয়েটা করতে চাচ্ছি।
মানে?
মানে হচ্ছে এই যে আমি চাইছি এই শীতেই তোমাকে আমার বউ করে নিতে।
এই শীতেই কেন?
সিঙ্গেল ছেলেদের শীতে বউ ছাড়া থাকতে কতটা কষ্ট হয় তুমি কি জানো?
চিত্রা আর চোখে তাকালো তুষারের পানে। তুষার মুখটাকে বাচ্চাদের মতো করে ইনোসেন্ট ফেস বানিয়ে রেখেছে।
আপনি দিনকে দিন লাগামহীন হয়ে যাচ্ছেন। কোথায় কি বলতে হয় জানেন না আপনি?
আমি কি লাগামহীন কোনো কথা বলেছি?
শীতের মধ্যে বউ ছাড়া থাকতে কষ্ট হয় মানেটা কি?
মানেটা তো তুমিও বুঝো, তবু আমার মুখে শুনতে চাইছো।
চুপচাপ গাড়ি চালান।
গাড়ি তো চালাচ্ছি। এবার গ্রাম থেকে ফিরে ট্রাস্ট মি, মামুর কাছে আমি তোমাকে চেয়ে বসবো। আমি জানি মামু আমাকে ফেরাবে না।
সব জানতা আপনি?
না, তবে কনফিডেন্স আছে নিজেকে নিয়ে।
ওভার কনফিডেন্স কিন্তু ভালো না।
তুষার কিচ্ছু বলল না, মুচকি এসে গাড়ি চালাতে লাগলো। মিনিট কয়েকের মধ্যে বাড়ির সামনে এসে গাড়ি থামায় তুষার। চিত্রা গাড়ি থেকে নামার আগে বলে,
যাবেন না ভেতরে?
তুষার চিত্রার দিকে তাকিয়ে বলে,
না।
মেয়েরা দ্বিতীয়বার যখন কাউকে ভালোবাসার চেষ্টা করে তখন অপর পাশে থাকা মানুষটাকে ভালো করে যাচাই বাছাই করে তারপর ভালোবাসে, যেন প্রথমবারের মতো ভুল আবার না করে বসে।
তা আমাকে যাচাই বাছাই করে কি দেখলে?
চিত্রা গাড়ি থেকে নামতে নামতে বলে,
জীবন সঙ্গী হিসেবে মন্দ নন।
ভেবে বলছো তো?
চিত্রা না ভেবে কিছু বলে না।
তার মানে আপত্তি নেই আর?
হয়তো।
হয়তো কেন? ডাউট আছে এখনো?
না।
তাহলে?
কিছু না। সাবধানে বাসায় যাবেন। আল্লাহ হাফিজ। কাল দেখা হচ্ছে।
চিত্রা বাড়ির ভেতরে যায়। তুষার চিত্রার যাওয়ার পানে তাকিয়ে কিছু একটা ভেবে গাড়ি ঘুরিয়ে চলে যায়।
তুষার ভাইয়া যাবে না গ্রামে? তাকে তো দেখছি না।
চিত্রার করা প্রশ্নে তৃষ্ণা তপ্ত শ্বাস ফেলে সোফায় মাথা এলিয়ে দিয়ে বলে,
সে আসলে তো তাকে দেখবি। ভাইয়া যাবে না আজ, কাল বা পরশু যাবে। অফিসে কিসের যেন প্রবলেম হয়েছে।
ও আচ্ছা, চল গাড়িতে গিয়ে বসি।
চিত্রা তৃষ্ণা সোফা থেকে উঠতেই রিয়া সিঁড়ি বেয়ে নিচে নামে। তৃষ্ণা চিত্রার সামনে দাঁড়িয়ে বলে,
ননদিরা, রিমিকে একটু ধরো তো।
চিত্রা রিমিকে কোলে নেয়, রিয়ার দিকে তাকিয়ে বলে,
এখনো রেডি হোসনি যে?
বাচ্চা রেডি করলাম, বাচ্চার বাবাকে রেডি করলাম, নিজের রেডি হবার জন্য সময় হলো না। রিমিকে একটু রাখ, আমি চটপট রেডি হয়ে আসছি।
চিত্রা তৃষ্ণা রিমিকে নিয়ে বাইরে চলে আসে। আকাশে আজ সূর্যি মামার দেখা নেই। চারিপাশে বইছে ঠান্ডা শীতল বাতাস। তৃষ্ণার শরীরে শীতের বস্ত্র নেই। এই শীতল ঠান্ডা বাতাস তৃষ্ণার শরীরে বিচ্ছে, সেই সাথে বারংবার কেঁপে কেঁপে উঠছে। চিত্রা তৃষ্ণার দিকে তাকিয়ে বলে,
শীতের পোশাক কেন পরিসনি? যা ফুপি থেকে জ্যাকেট বা চাদর নিয়ে আয়।
তৃষ্ণা বাড়ির সামনে থাকা গাড়িগুলোর দিকে তাকায়, যে গাড়িগুলো দিয়ে তারা গ্রামে যাবে। গাড়ির সামনে তৃষ্ণার বাবা, মামারা আর রায়ান, রাফিও দাঁড়িয়ে আছে। তৃষ্ণা রাফির দিকে নজর দিল। ছেলেটা শুধু চোখ দুটোই দেখা যাচ্ছে। পুরো শরীর শীতের পোশাক নামের জ্যাকেট, মাফলার, হাত মোজা দিয়ে নিজেকে পুরো প্যাকেট করে নিয়েছে। তৃষ্ণা বুঝে উঠতে পারে না এই ছেলের এত শীত লাগে কিভাবে, যেখানে তৃষ্ণা নিজেই শুধু একটা কুর্তি পরে আছে।
তামিম, তুষার আসলো না কেন?
রাসেল আহমেদ কথায় তামিম খান বলে ওঠে,
আসলে ভাইজান, অফিসে একটু সমস্যা হয়েছে, তুষার সেখানে আছে, সমস্যাটা সলভ করে তারপর আসবে।
রাসেল আহমেদ রাফির দিকে তাকিয়ে আফসোসের সুরে বলে,
আমাদের রাফিটাও যদি একটু তুষারের মতন হতো, তাহলে আমার আর এই ব্যবসা নিয়ে চিন্তা পোহাতে হতো না।
তামিম খান মুচকি হাসলেন। রায়ানকে উদ্দেশ্য করে বলে,
সমস্যা কি ভাইজান, রায়ান তো আছে। ফ্যামিলির সবাই যদি পারিবারিক ব্যবসার হাল ধরে, তাহলে বাইরের সরকার যে এত কর্মসংস্থান করেছে সেগুলো কাদের জন্য?
রাফি তার ফুফার আশকারা পেয়ে বলে ওঠে,
সেটা কে বোঝাবে এদের ফুপা? আপনিই বলেন। এইসব বিজনেস টিজনেসে আমার কোনো ইন্টারেস্ট নেই। এইসব ঝুঁকিও না আমার দ্বারা হবে না। এর থেকে আমি যেমন আছি তেমনই ভাবতে চাই।
শোনো ছেলের কথা, ছেলে কি বলে, বিয়ের তো বয়স হয়েছে, কয়েকদিন পর বিয়ে করবে, তখন বউকে খাওয়াবে কি? বেকার ছেলের কাছে মেয়ে তো কেউ দিতে চাইবে না।
রাফি উদাস হয়ে বলে,
কেন ফুপা, আমাদের তো আর্থিক অবস্থা সচ্ছল, তাহলে অসুবিধা কোথায় মেয়ে দিতে?
এসব টাকা পয়সা বাড়ি গাড়ি এসব তো তোমার বাবা চাচা ভাইয়ের করা, তারা শ্রম ব্যয় করে এসব গড়েছে, তোমার চেষ্টায় হয়নি, তোমার ইনকাম সোর্স নেই।
তার মানে এখন কোনো বাবাই তার মেয়েকে আমার হাতে তুলে দেবে না?
80% দেবে না, যদি আমার মতো তাদের মেন্টালিটি থাকে তবে।
তার মানে আপনার মেয়েকে পেতে হলে জব করা লাগবে তার?
অবশ্যই।
হ্যাঁ রে চিত্রা, তোর মা, চাচি আর ফুপি কোথায়?
সায়েল আহমেদ মেয়েকে দেখতে পেয়ে দূর থেকে কথাটা জিজ্ঞেস করে। চিত্রা সদর দরজার দিকে তাকিয়ে দেখে তার মা, চাচি, ফুপি আর রিয়া চলে এসেছে।
ওই যে আব্বু, তারা চলে এসছে।
চয়নিকা বেগম বাড়ির সদর দরজায় তালা মেরে চাবিটা বাড়ির দারোয়ানকে দেয়। রিক্তা বেগমের হাতে থাকা ব্যাগটা মাটিতে রেখে রাফিকে হাঁক ছেড়ে ডাক দিয়ে বলে,
রাফিরে, ব্যাগটা নিয়ে যা তো বাপ।
রাফি মায়ের ডাক শুনে মায়ের কাছে এসে ব্যাগটা গাড়িতে তুলে। মোট তিনটে দুটো গাড়ি। প্রথম গাড়িটায় চয়নিকা বেগম, তানিয়া বেগম, রিক্তা বেগম, রাসেল আহমেদ, সায়েল আহমেদ, তামিম খান উঠে বসে। আর ড্রাইভিং সিটে বসে রায়ান। সেকেন্ড গাড়িতে তৃষ্ণা, চিত্তা, রিয়া, রিমি আর রাফি বসে। ড্রাইভিং সিটে বসেছে রাফি। প্রথম গাড়ির থেকে এই গাড়িটা আকারে ছোট। রাফির পাশে বসেছে তৃষ্ণা, পেছনেই চিত্রা আর রিয়া বসেছে।
তৃষ্ণা রাফির পানে তাকায়। আসার পর থেকে লোকটার মুখ এখনো দেখা হয়ে ওঠেনি। বিরক্ত নিয়েই তৃষ্ণা ফিসফিস করে বলে,
ভাইয়া মাফলারটা তো খুলুন।
রাফি গাড়ি স্টার্ট দিতে দিতে ভ্রু কুঁচকে বলে,
আশ্চর্য, আমি মাফলার কেন খুলতে যাব? দেখছো না কি শীত আর ঠান্ডা বাতাস, আমার নাক মুখ ঠান্ডা বরফের মতন জমে যাবে।
আমার দিকে তাকিয়ে দেখেন তো একটু।
না, তোমার দিকে এখন তাকানো যাবে না, গাড়ি চালাচ্ছি, পরে না হয় তাকিয়ে থাকবো।
তৃষ্ণা বিরক্ত হলো, কথা শেষ করতে না দিয়ে কথা বলে।
ওহ, আমি কি ওইটা বলছি? বলছি যে এই যে দেখুন, আমার শরীরে শীতের পোশাক নেই, বাতাসে তো আমার নাক মুখ ঠান্ডা বরফের মতো জমে যাচ্ছে না।
তুমি আর ব্রো হচ্ছে এলিয়ান, ভুল করে আমাদের বাংলাদেশে এসে আছড়ে পড়েছ।
এই, তোমরা কি নিয়ে কথা বলছো দুজনে?
পেছন থেকে রিয়া ওদের মধ্যে কথোপকথন দেখে কথাটা জিজ্ঞেস করে, কি বলছো? পেছন অব্দি আসছে না কথাগুলো। রাফি লুকিং গ্লাসে রিয়াকে একবার দেখে বলে,
তেমন কিছু না ভাবি, আসলে অনেক দিন পর গ্রামে যাচ্ছি তো, আমরা দুই ভাই বোন একটু সুখ দুঃখের আলাপ করছিলাম।
তৃষ্ণা তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো রাফির পানে, দাঁতে দাঁত চেপে বলে,
আমরা ভাই বোন?
অবশ্যই আমরা ভাই বোন, তুমি নিজেই আমাকে ভাইয়া ভাইয়া করে ডেকে বেড়াও।
আশ্চর্য, ভাইয়া ডাকি বলেই কি ভাইয়া লাগে নাকি?
তাহলে কি লাগি?
জানেন না কি লাগেন?
না জানি না, জানিয়ে দাও তাহলে, জেনে নেব।
আপনি আমার।
হুম, আমি তোমার।
ওফ, বলতে দেন।
হ্যাঁ বলো।
আপনি আমার।
এই তৃষ্ণা, তোর ফোনটা দে তো।
মুহূর্তে তৃষ্ণার মুখটা চুপসে গেল। মনে হলো নিজের ফোনটাকে আছাড় মেরে ভেঙে ফেলতে। রাগটাকে সংবরণ করে ফোনটা চিত্রার হাতে দেয়। রাফির খুব হাসি পেল, মুখটাকে জানলার দিকে ঘুরিয়ে হাসলো সে। তবে এ হাসিতে তৃপ্তি পেল না, কারণ হো হো করে হাসতে পারল না যে। চিত্রা তৃষ্ণার ফোনটা নিয়ে হটস্পট অন করে। তার ফোনে ডাটা নেই। এরকম নিদারুণ জার্নিতে ফোনে ডাটা না থাকলে কি হয়? চিত্রা নিজের ফোনটা টিপতেই রিমি রিয়ার কোল থেকে তার কোলে চলে আসলো। চিত্রার ফোনের দিকে তাকিয়ে বলে,
আমি দেখব।
চিত্রা মুচকি হেসে রিমির গালে চুমু খেয়ে বলে,
আমার মাম্মামটা কি কার্টুন দেখবে?
রিমি উপর নিচ মাথা নাড়ালো। চিত্রা ইউটিউবে ঢুকে মোটু পাতলু বের করে দেয়। রিমি ফোনটা নিয়ে নিজের মতো করে কার্টুন দেখতে থাকে। রিয়া জানলা দিয়ে চারপাশের দৃশ্য দেখছে। এই প্রথমবার সে গ্রামে যাচ্ছে।
বিয়ের পরপরই চিত্রা রাফি বিদেশ চলে যাওয়ায় আর স্বামী ব্যস্ততার জন্য আসা হয়নি। এমনি দাদা শ্বশুর আর দাদি শাশুড়ি এসেছিল। রিয়া শুনেছে রায়ানদের গ্রামের বাড়ি নাকি অনেক রিলেটিভ, যাকে বলে যৌথ পরিবার। ব্যবসা সূত্রে শুধু তারাই এ কয়েকজনই ঢাকায় থাকে, তাছাড়া আর সবাই গ্রামে থাকে। গ্রামে বিঘা বিঘা জমি চাষাবাদ করে, কারো গরু মুরগির ফার্ম আছে, এই করে চলে তারা। চিত্রা রিয়াকে বাহিরে তাকিয়ে থাকতে দেখে বলে,
এক্ষুনি এইভাবে তাকিয়ে আছিস, গ্রামের ভেতরে যখন যাবি তখন কিভাবে তাকাবি জাস্ট সেটাই ভাবছি।
আমি কখনো গ্রামে যাইনি। আমার নানা দাদা বাড়ি সব আমাদের বাড়ির আশেপাশেই।
এই যে আজ যাচ্ছিস, দেখবি আর শহরে যেতেই ইচ্ছে করবে না। দাদুর বাড়ি মানেই অজানা এক ভালো লাগা।
এই বেটা প্লে বয়, ভিডিও কল তুই ধরছিস না কেন?
রাফি পানি খাচ্ছিল। হঠাৎই মেসেজের টং শব্দে ফোন বের করে দেখে সিয়ামের মেসেজ। সিয়াম সম্পর্কে রাফির বাবার দুঃসম্পর্কে চাচাতো ভাইয়ের ছেলে। মেসেজটা দেখে রাফি কল দেয় সিয়ামকে। রাগী কণ্ঠে বলে উঠে,
এই, তুই আমাকে কোন সাহসে প্লে বয় বলিস? হ্যাঁ, তুই নিজে একটা প্লে বয় হয়ে আমাকে বলিস প্লে বয়?
ওপাশ থেকে সিয়াম হো হো করে হেসে উঠে।
ভিডিও কলটা ধর, আশপাশটা দেখা। আচ্ছা, তোর সেই ফুপির মেয়ে তোর বোনটা কি আসছে?
আমার ফুপি আছে, বাট তার কোনো মেয়ে নেই।
এই মিথ্যে বলবি না একদম।
আশ্চর্য, মিথ্যা কেন বলবো? সত্যি, আমার ফুপির মেয়ে, আমার বোন নাই।
তৃষ্ণা কে তাহলে?
ওটা ভাবি লাগে আহাম্মক।
বুঝলি কি করে ওটা তোর ভাবি লাগে?
রাফি এক পলক তৃষ্ণার দিকে তাকালো, দাঁতে দাঁত চেপে বলল,
গাধা, তোর ভাবি লাগে, আমার না।
সরি ব্রো, আমার কোনো ভাই নেই, আমি একা। আমার ভাবি হওয়ার কোনো চান্সই নেই।
বেটা, আমি তোর কি লাগি? নজর ভালো কর, ভাবি হিসাবে ট্রিট করবি।
সর, আমি ভাবি হিসেবে ট্রিট করতে পারবো না।
তাহলে আমি বাড়ি থাকাকালীন আমার বাড়ির আশেপাশেও যেন তোকে না দেখি।
এই বললেই হলো নাকি? আমি আসবো, তৃষ্ণাকে ইমপ্রেস করার চেষ্টাও করব, যদি একটু পটে যাই।
মাটির তলে পুঁতে রেখে দেব, আমারে রাগাস না।
আচ্ছা, রাগালাম না। আর কতক্ষণ লাগবে তোদের আসতে?
ঘন্টাখানেক, একটু রেস্তোরাঁয় নেমেছি সকলে খেতে।
ও আচ্ছা, খা তাহলে পেট ভরে। আর তৃষ্ণাকে বলিস তার অপেক্ষায় তৃষ্ণার্ত হয়ে বসে আছে এই সিয়াম।
কথাটা বলে ফোনটা কেটে দেয় সিয়াম। রাফির মুডটাই নষ্ট হয়ে গেল। একদিন ফোন দিয়ে তৃষ্ণা তৃষ্ণা করছে, বাড়িতে গেলে না জানি কি করে। চিত্রা পরোটা আর ডিম খাচ্ছে, মুহূর্তেই ফোনটা বেজে উঠল। ফোন স্ক্রিনে তাকিয়ে দেখে তুষারের নম্বরটা জ্বলজ্বল করছে। আশেপাশে তাকালো, মা, চাচি, বাবারা খাচ্ছে। অন্য সময় হলে সবার সামনেই ফোনটা ধরতো, কিন্তু এখন কেমন যেন আনিজি লাগে। পরোটার মধ্যে ডিমটা ভরে সেটা রোলের মতো করে নিয়ে বসা থেকে উঠে দাঁড়ায়। রেস্তোরাঁ থেকে বেরিয়ে ফোনটা রিসিভ করতেই ওপাশ থেকে থমথমে গলা ভেসে আসে।
ফোন রিসিভ করতে এতক্ষণ লাগে?
আমি তো খাচ্ছিলাম।
হ্যাঁ, দূরে থেকেও আমার মাথাটাকে চিবিয়ে চিবিয়ে খাচ্ছ।
আশ্চর্য, আমি কখন আপনার মাথা চিবিয়ে খেলাম? আমি তো পরোটা চিবিয়ে চিবিয়ে খাচ্ছি।
কত দূর তোমরা?
এই তো ঘন্টাখানেক লাগবে যেতে। আপনি আসলেন না যে?
কেন, মিস করছো নাকি?
না, মিস করছি না, তবে সবাই আসলো, আপনি আসলেন না তাই আর কি।
অফিসের সমস্যা হয়েছে তাই আসা হয়নি, তবে চলে আসব।
অপেক্ষায় থাকবো।
তুষার নিঃশব্দে হাসল। প্রাপ্যটা আস্তে ধীরে প্রাপ্তিতে পরিণত হচ্ছে।
জলদি আসার চেষ্টা করব।
অপেক্ষার প্রহর যেন দীর্ঘ না হয়, সেই দিকটা খেয়াল রাখবেন।
তুষাররা অপেক্ষা করে অপেক্ষা করায় না ম্যাম, সাবধানে যাবে, রাখি।
তুষার ফোন কেটে দেয়। চিত্রা ফোনটা বুকে জড়িয়ে ধরে। জীবনে যেটা পাওনি সেটা নিয়ে আফসোস না করে জীবনে যা পেতে চলেছ সেটা সাদরে গ্রহণ করো, দেখবে জীবন তাতেই সুন্দর। চিত্রা ফার্স্ট যাকে ভালোবেসেছিল সেটা ছিল একতরফা। একতরফা ভালোবাসাগুলো নিখুঁত হয়, সেখানে অপর পক্ষে থাকা মানুষটার প্রতি রাগ, অভিমান, ক্ষোভ থাকে না, কারণ অপরপক্ষের মানুষ তো জানতেই পারে না কেউ তাকে ভালোবেসেছে আড়ালে। আর দুপক্ষের ভালোবাসায় থাকে অগাধ মায়া, অভিমান, এক্সপেকটেশন, অ্যাটেনশন। চিত্রা নামক রমণী দুরকম ভালোবাসার স্বাদ গ্রহণ করলো। প্রথমটা ছিল অপ্রাপ্তি, আর দ্বিতীয়টায় আছে শেষ প্রাপ্তি। সকালবেলা বাড়ির উঠান থেকে কিছু মানুষের কথোপকথনের আওয়াজ ভেসে আসছে। চিত্রা গায়ের চাদর জড়িয়ে বাড়ির উঠানে আসে। উঠানে আসতেই দেখতে পায় তার রহমত চাচা পুকুর থেকে মাছ ধরে নিয়ে এসেছে। রহমত হচ্ছে চিত্রার বাবা আর চাচাতো ভাই। চিত্রা মাছগুলোর দিকে এগিয়ে আসলো। বড় বড় সিলভার কাপ আর কই মাছ। রাসেল আহমেদ, তামিম খান আর সাহেল আহমেদ গ্রামের রাস্তায় হাঁটতে বের হয়েছে। কিচেনে রান্না করছে রিক্তা বেগম, চয়নিকা বেগম, আর তাদের সাথে দাঁড়িয়ে গল্প করছে তানিয়া বেগম। সোফায় বসে আছে সানজিদা বেগম আর তৃষ্ণা। তৃষ্ণা ফোন স্ক্রল করছে। সানজিদা বেগম পানের বাটা থেকে পান বের করে মুখে নেয়। রায়ান মেয়েকে কোলে নিয়ে সিঁড়ি দিয়ে নিচে নামে। সানজিদা বেগমের পাশে বসে।
দিদা, বাবা আর চাচা কোথায় গেছে জানো?
হ, তোর বাপ চাচাই আর নরেশ গো বাড়ি গেছে। হ্যার মাইয়া আর মাইয়ার জামাই আইছে। সকালে বাড়ি আইছিল নরেশ, হ্যাঁ নিয়ে গেছে।
ও, দাদা কই?
ওই যে বাইরে রহমতে মাছ লইয়া আইছে।
বাড়ির পাশের পুকুরের মাছ?
হ, তগলে নিয়ে আইছে।
রায়ান বসা থেকে উঠে বাইরে চলে যায়। এর মধ্যে হুড়মুড়িয়ে বাড়ির মধ্যে ঢুকে সিয়াম। সিয়াম সোজা এসে সানজিদা বেগমের পাশে বসে।
কেমন আছো পরি?
সানজিদা বেগম সিয়ামের দিকে তাকিয়ে বলে,
ভালোই আছি, তুই কেমন আছস? মেলা দিন পর আইলি আমগো বাড়িতে।
হ, আব্বার দোকানে বসতে হয়, রোজ আসার সময় পাই না। রাফি কই?
তারা কি এখন উঠব নি? হেরা বেলা 10টা না বাজলে উঠে না।
সিয়াম তৃষ্ণার দিকে তাকালো। মেয়েটা এক ধ্যানে ফোন টিপছে।
কেমন আছো তৃষ্ণা?
তৃষ্ণা ফোনের দিক থেকে দৃষ্টি সরায়, সিয়ামের দিকে তাকিয়ে বলে,
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তৃষ্ণা ফের মোবাইলে ডুবে যায়। সিয়াম সঞ্জিদা বেগমের দিকে তাকিয়ে বলে,
দাদি, তৃষ্ণাকে আমাদের বাড়ি নিয়ে যাই, মা নিয়ে যাইতে বলছে।
যা লইয়া না করছে খেরা।
তৃষ্ণা চলো আমাদের বাড়ি যাই।
না না, আপনাদের বাসা অনেক দূর, হেঁটে যেতে যেতে পা ব্যথা হয়ে যায়।
সমস্যা নেই, আজ হাঁটিয়ে নিব না, সাইকেল এনেছি সাথে, সাইকেলে চড়িয়ে নিয়ে যাব।
তাহলে যাওয়াই যায়।
ওকে, তাহলে চলো।
তৃষ্ণা সিয়াম বাড়ি থেকে বের হয়ে উঠানে আসতেই চিত্রা তাদের দেখে বলে,
সিয়াম ভাইদের বাসায় চল যাই।
না, যাব না। যাচ্ছিস তাড়াতাড়ি ফিরবি।
আচ্ছা।
সিয়াম তৃষ্ণাকে নিয়ে সাইকেলের কাছে যায়। সিয়াম সাইকেলে উঠে তৃষ্ণাকে উঠতে বলে। তৃষ্ণা সিয়ামের কাঁধে শার্ট ধরে সাইকেলে বসে। রাফি কেবলই হাই তুলতে তুলতে জানলার ধারে এসে পর্দাটা সরাচ্ছিল। বাইরের দিকে তাকাতে এমন কিছু দেখে মস্তিষ্ক শূন্য হয়ে যায়। সিয়াম এসেছে এবারই, আবার সাইকেলে চড়িয়েছে তৃষ্ণাকে, আর তৃষ্ণা সিয়ামকে স্পর্শ করেছে। দপা দপ পা ফেলে তাড়াতাড়ি করে নিচে নেমে আসে। বাইরে হন্তদন্ত হয়ে বের হয়ে দেখে ততক্ষণে সিয়াম তৃষ্ণাকে নিয়ে চলে গেছে। রায়ানের একটা ফোন কল আসায় রায়ান রিমিকে চিত্রার কোলে দিয়ে সাইডে চলে যায়। চিত্রা রিমিকে কোলে নিয়ে ভেতরে যেতে নিলে পেছন থেকে রাফি ডেকে উঠে। চিত্রা চোখ মুখ বুজে ফেলে, মনে মনে ধরেই নিল হয়তো খেপাবে। আস্তে ধীরে পেছনের দিকে ঘুরে তাকাতেই রাফি চিত্রার সামনে দাঁড়িয়ে বলে,
তৃষা কোথায় গেছে?
ওই যে সিয়াম ভাই আসছিল, তার সাথে তাদের বাসায় গেছে।
যাওয়ার পারমিশন কে দিয়েছে?
সেটা তো জানি না।
রাফি চোখে মুখে কাঠিন্য এনে বাড়ির ভেতরে চলে যায়। রিক্তা বেগম দূর থেকে রাফি আর চিত্রাকে দেখছিল। চিত্রা রাফির হঠাৎ রেগে যাওয়া দেখে কপালে দুভাঁজ পড়ে। রিমিকে কোলে নিয়ে চলে যায় ভেতরে। খাবার টেবিলে এক এক করে খাবার সাজাচ্ছে বাড়ির বউ মেয়ে। রিয়ার শরীরটা ভালো না, হঠাৎ করে রাত থেকে জ্বর এসেছে। রিমিকে চিত্রাই সামলাচ্ছে। তুষার সোফার এক প্রান্তে বসে দাদির সাথে কথা বলছে আর আর চোখে চিত্রাকে দেখেছে চলেছে। চিত্রা ভুলেও তুষারের দিকে ফিরেও তাকাচ্ছে না। রাফি গম্ভীর মুখ করে বসে আছে সোফায় আর বারবার দরজার পানে তাকাচ্ছে, কখন আসবে তৃষ্ণা আর সে তাকে ইচ্ছে মতো কথা শোনাবে। চয়নিকা বেগম রিমির খাবারটা এনে চিত্রার হাতে দেয়। চিত্রা খাবারটা নিয়ে উঠানে চলে আসে। রিক্তা বেগম রাফিকে উদ্দেশ্য করে বলে,
রাফি, চিত্রাতে একা খাওয়াতে পারবে না রিমিকে, তার সামনে কেউ টিকটকের মতো না নাচলে। তুই একটু যা বাপ, রায়ান তো নেই।
রাফির পানির মামপটটা নিয়ে চলে যায়। রিক্তা বেগম দরজার কাছে আসে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে ছেলে আর চিত্রা কিভাবে নাতনিকে খাওয়াচ্ছে। চয়নিকা বেগম শ্বশুর আর শাশুড়ির খাবারটা ঘরে নিয়ে আসে। রাসেল আহমেদ, সাহেল আহমেদ, তামিম খান একসঙ্গে বাসায় ঢুকেন। রাসেল আহমেদ, সাহেল আর তামিম খানকে দেখে তানিয়া বেগম বলে ওঠে খাবার টেবিলে বসতে খাবার খাওয়ার জন্য। তামিম খান বলে উঠে যে তারা খেয়ে এসেছে, আপাতত খাওয়ার ইচ্ছে নেই। তানিয়া বেগম নিচ থেকে রায়ানকে হাত ছেড়ে ডাকে। তুষার, রিয়া সবাইকে নিয়ে খেতে বসে। চিত্রা রাফি রিমিকে খাইয়ে রিমিকে সাহেল আহমেদের কাছে দিয়ে তারাও খেতে বসে। চিত্রা মাথা নিচু করে খাচ্ছে, কেউ যে তার দিকে তাকিয়ে আছে সেদিকে তার খেয়ালই নেই। তুষারের ইচ্ছে করলো চিত্রাকে সামনে বসিয়ে চোখগুলোকে সুপার গ্লু দিয়ে চোখের পাপড়িগুলোকে আটকে দিতে, যেন চিত্রা আর চোখ বন্ধই করতে না পারে। রাফির গলা দিয়ে ভাত নামছে না, সিয়ামকে দিয়ে ভরসা নেই। ছেলেটা যদি সত্যি সত্যি তৃষ্ণাকে প্রপোজ করে বসে তখন? বিষণ্ণ মন নিয়ে খাবারটা খেয়ে নিল রাফি। খাওয়া দাওয়া শেষে সবাই সোফায় বসে। রিক্তা বেগম শ্বশুর আর শাশুড়িকে রুম থেকে ডেকে আনে। তিনি কিছু জানাতে চান সবাইকে। সবাই আগ্রহ নিয়ে বসে আছে। রিক্তা বেগম চিত্রার পানে একবার তাকিয়ে সাহেল আহমেদকে উদ্দেশ্য করে বলে,
সাহেল ভাই, আমি তোমার কাছে আজ কিছু চাইবো, আশা করি না করবে না।
কি চাইবেন ভাবি? দেওয়ার সাধ্য থাকলে অবশ্যই না করব না।
আসলে সাহেল, আমি চিচাকে আমার রাফির বউ করতে চাই। আজ সবাই আছে, তাই ভাবলাম এখনই বলা উচিত। তুমি কি দেবে তোমার মেয়েকে আমার ঘরে?